আর এনার্জি লস না। এখন প্রটেস্ট শান্তিভাবে হইব, কিন্তু কামো লাগাইয়া স্যার কেউ কথা কইবে না। আমরা কথা আপনারা কইব, প্লেকার্ড বানানি হইছে আমরা কথা কইয়ার লাগিয়া, কেউ কথা কইবে না, কোনো চিল্লানি না, কোনো কিচ্ছু হইতো না, কোনো স্লোগান না। প্লিজ সব হয়ে যা, সবার কাছে আমি রিকোয়েস্ট করি, আর কেউ গেটের বাইরে যাইও না, because গেটের বাইরে গেলে আমরা উপরে তোরা অ্যাকশন লইব। ওখানে সব হয়ে যাও, আর সবে কোঅপারেট করলে তোরা ভালো হইব, তোরা আমরা
ও জুবের ভাই,
কনসেন্ট্রেট।
কালা কাপড় এগুলো কালা কাপড়। আমি কই আজকে আমরা কলেজে আমরা স্টুডেন্টের শান্তি পরিবার গেছি। আমরা স্টুডেন্ট আমরা যে নিজের কলেজ নিজের কলেজ জন্য আমরা শান্তি পাই না, নিজের জায়গার জন্য আমরা যে পাই না, যে আমরা খানো যাইতাম। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ঠিক আছে, বহুত জন প্রোটেস্ট করতাম, বহুত জন প্রোটেস্ট আসলে না, তবু আমরা কলেজে আশ্রয় নেওয়া পাইছি, আমরা কলেজে আশ্রয় পাইছি না। আমরা কলেজের মাঝে হ্যারাসমেন্ট করা হয়েছে, আমরা জেন্টস কনস্টেবলে আমরা দৌড়ে দৌড়ে মারছে, মেল আর ফিমেল যাচ্ছে না, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা নাবালিক 18+ নিচে তারা দৌড়ে দৌড়ে মারা হয়েছে, তারা মারধর করা হয়েছে। কলেজে কি আছে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট বাচ্চার স্টুডেন্ট তারা আশ্রয়ের জন্য এই কলেজ ক্লাসে আশ্রয় লইছে, তারা আশ্রয় না দিয়ে পুলিশে ওকে ডেস্কের নিচে বের করে ওকে তারা দুর্দান্ত হিসাবে মারা হয়েছে। এটার আমরা ন্যায় চাই, আমরা ন্যায় পক্ষে, আমরা ন্যায় লাগে। আমরা টেরেসের বিল্ডিং এর উপরে আমরা স্টুডেন্ট আছেন সোলারের নিচে, আমরা একটা স্টুডেন্টের সুসাইড করবার অ্যাটেম্প করলো, বাকিবার জন্য উপরে থাকি। আজকে যদি এটা মৃত্যু হতো কে দায়ী থাকলো না? আমরা স্টুডেন্টরা জবাব দিতে হবে।
ছাত্র আমাদের ভাই রয়েছে মেহবুব, যদি তাকে নিঃশর্তে মুক্তি না দেয় আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হব। এর জন্য দায়ী থাকবে পুলিশ প্রশাসন আর ডিসি মহোদয়। আমাদেরকে যেভাবে তান পুলিশ সব নিয়ে আসে আমাদেরকে ক্যাম্পাসে আমরা নিরাপত্তায় ভুগছি, তান পুলিশ প্রশাসন সব নিয়ে এসে আমাদেরকে গুন্ডার মতো আমাদের খেলা হয়ে লাঠি চার্জ করে আমাদের গার্লস যারা রয়েছে এদেরকে বাইরে ও এখানে উপরতলা থেকে যদি কেউ লাফ মেরে দিত এর রিস্কে থাকলো না, এখান থেকে টানিয়ে শেষ ধরে ডিসি মহোদয় পুরা গুন্ডাগিরি এখানে করেছেন। ক্যাম্পাসের ভিতরে কার অনুমতি তিনি ঢুকেছেন? আমরা যদি উপযুক্ত বিচার না পাই রাস্তা অবরোধ করতে।
আমাদেরকে ভিতরে প্রবেশ করা দেওয়া হচ্ছে না। প্রিন্সিপাল বলছেন বাইরে যাওয়ার জন্য, যারা প্রেসের লোক আছে এবং ছাত্র ছাত্রীদের হাতে। দেখুন, প্রিন্সিপাল হাত জোড় করে অনুরোধ করছেন প্রেসের যারা আছে ওদেরকে বাইরে যাওয়ার জন্য। প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল রয়েছেন, নবীনচন্দ্র কলেজের শিক্ষকরা রয়েছেন এখানে। আর ছাত্রছাত্রীর হাতে প্লে কার্ড রয়েছে, ছাত্রছাত্রীর হাতে প্লে কার্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছাত্রছাত্রীর হাতে প্লে কার্ডের মধ্যে লেখা রয়েছে শিক্ষকের অপমানের বিচার চাই এবং সরকারি এই গুন্ডাদের বিচার চাই, এবং তাদের যে প্লে কার্ডের মধ্যে রয়েছে।
আমার সব ছাত্র পরীক্ষা দিতেছে। এখানে যারা বলছে তারা পরীক্ষা দিয়ে এক শিফট, যেমন তার বাদে দুই শিফট নাই, তারা তাদের প্রতিবাদ যেটা সাব্যস্ত করছে। আমি বলছি গণতান্ত্রিক পদ্ধতিতে করো, কোনো ধরনের কেওস না করে যারা পরীক্ষা যাবে তাদেরকে বাধা দিতে পারবে না। তারা কোনো পরীক্ষার্থীদের বাধা দিচ্ছে না, সবাই পরীক্ষা দিচ্ছে।
সকাল থেকে দেখছি আপনাকে গেটের সম্মুখে আপনি অনেক সুন্দরভাবে পিসফুল হিসাবে তারা প্রোটেস্ট করছে এবং আপনার ছাত্রছাত্রীরা ভিতরে আমি ঢুকিয়ে তারা পরীক্ষা দিয়ে বাইরে হয়ে যাচ্ছে, এই নিয়ে আপনার কি বলার রয়েছে?
না, আমি ছাত্রছাত্রী যারা এখানে বসে আছে প্রতিবাদ করতে, তারাও কিন্তু যারা পরীক্ষার্থী তাদেরকে বাধা দিচ্ছে না। আমরা তাদেরকে বলছি, কারণ তাদের লাইফের প্রশ্ন, এটা ইউনিট টেস্টের মার্কস ফাইনালে যাবে এবং ইউনিট টেস্টে পাস না করলে তারা সেমিস্টার পরীক্ষায় বসতে পারবে না। তো অ্যাকর্ডিংলি তারা পিকেটার তারা বসে আছে, তারাও পরীক্ষা ফার্স্ট শিফটে বলছে, যার যে পরীক্ষা যখন তারা পরীক্ষা দিতেছে, পরীক্ষা তারা বাধা সৃষ্টি করতেছে না। আর আমরা এখনো পিসফুলি পরীক্ষাটাই আমাদের মেইন টার্গেট, যাতে আমাদের জেনারেল স্টুডেন্টের পরীক্ষা অসুবিধা না হয়। এখন পর্যন্ত দুই শিফট পরীক্ষা শেষ হয়ে গেছে, থার্ড শিফট পরীক্ষা আরম্ভ হয় 2টা থেকে 3টা, ইউনিট টেস্ট 1 ঘন্টা, তো 3টা শেষ হয়ে যাবে আমাদের পরীক্ষা। এখন পর্যন্ত পিসফুলি সব হয়েছে পরীক্ষা, আমাদের পরীক্ষার কোনো প্রবলেম হচ্ছে
প্রফেসর ইউনিয়ন থেকে কোনো ধরনের প্রতিবাদ আছে কি? যেহেতু একজন প্রফেসরকে আটক করা হয়েছিল সেদিন।
এরকম আমার জানা কিছু নেই।
আমাদের ক্যামেরার সম্মুখে প্রিন্সিপাল মর্তুজা স্যার উনি ছিলেন, আপনারা শুনেছেন ওনার মুখের ভাষ্য আপনারা শুনেছেন। এবং ছাত্রছাত্রীরা নবীনচন্দ্র কলেজের গেটের পাশে রয়েছে, এই যে তারা তাদের প্লেকার্ডে রয়েছে যে আমরা শিক্ষকের অপমানের বিচার চাই এবং সরকারি গুন্ডাদের বিচার চাই। এবং তাদের প্লেকার্ডের মধ্যে যেরকম যে ওই 6 তারিখ যে ধর্মঘটের সময় যে লাঠিচার্জ হয়েছিল সেই লাঠিচার্জের ছবি রয়েছে এবং ছাত্রকে যখন অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল ওই ছবিগুলো রয়েছে প্লেকার্ডের মধ্যে। এবং যখন হসপিটালে গিয়ে ফার্স্ট ট্রিটমেন্টের জন্য গিয়ে তারা অ্যাডমিট ছিল, সেই অ্যাডমিট বেডের মধ্যে যে ছবিগুলো, এই ছবিগুলো তাদের প্লেকার্ডের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু নবীনচন্দ্র কলেজের গেটের সম্মুখ চাঞ্চল্য হয়ে রয়েছে। কলেজের প্রিন্সিপালও রয়েছেন গেটের সম্মুখে, উনি ওনাদেরকে অনেক বুঝাচ্ছেন এবং প্রেসের যারা আছে ওদেরকে ভিতরে প্রবেশ করা দেওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আপনারা বদরপুর, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় প্রশাসন রয়েছে, আমাদের করিমগঞ্জ জেলার আধিকারিকরা রয়েছে সবাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সিকিউরিটি টাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় প্রশাসন এসে নবীনচন্দ্র কলেজের সম্মুখে তারা রয়েছে ঘেরাও করে, আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র কলেজের সম্মুখের দৃশ্য।